আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম বিসমিল্লাহ মোটরসের লেটেস্ট একটা কালেকশন নিয়ে। গাড়ির নাম হলো টাটা ইন্ডিগো। গাড়িটি বিক্রি হবে খুব স্বল্প মূল্যে। 2012-র model, AC super cool, AC complete, full fresh গাড়ি, ডিজেলের গাড়ি। গাড়িটি আপনাদেরকে কাছ থেকে একটু দেখাচ্ছি আমি। গাড়িটির সামনের আউটলুক দেখতে সেম এরকম হবে, এক্স করোলার মোশন একেবারে। গাড়িটির কফি কালার বলা যায় এবং চাকাগুলো একেবারে নূতন আছে, চাকাগুলো খুব সুন্দর, পিছনের চাকাটাও খুব সুন্দর আছে, সুন্দর অবস্থায় আছে। এবং গাড়ির পিছনের শেপটা প্রিমিয়র মডেলে, কোম্পানি থেকেই এটা কোনো মডিফাই করা না। এবং গাড়ির ভিতরের আউটলুক খুব সুন্দর, বাদামি কালারের প্যাডিং দেওয়া ভিতরে, স্টিয়ারিং বেস, চারটা সিট সহকারে ভিতর খুব সুন্দর একটা পরিপাটি একটা পরিবেশ, ডিভিডি, এসি সব কিছু কমপ্লিট, খুব সুন্দর গাড়িটির ভিতরের। এটা ম্যানুয়াল গাড়ি, এই যে ম্যানুয়াল গিয়ার। এবং ভিতরের পরিবেশটা শুধু একবার একটু দেখেন, তাহলে বুঝতে পারবেন যে গাড়িটা কতটা ফ্রেশ। পিছনের গেট হলো এই ম্যানুয়াল ডোর, সব কয়টাই ম্যানুয়াল ডোর। এটা বাদামি কালারের প্যাডিং, খুব সুন্দর কালার, পিছনের সিট এবং সুপার কোয়ালিটির সাউন্ড বক্স, 6টা স্পিকার সহকারে, পিছনে 3টা সিট এবং সামনে 2টা। সম্পূর্ণ গাড়ির আউটলুকটা দেখ কেমন হবে। তো কাজেই যারা কম বাজেটে গাড়ি খুঁজতেছেন, মাত্র 1,65,000 টাকায় এক্স করোলার মডেলে টাটা ইগনিটর গাড়িটি এসি সুপার কমপ্লিট সহকারে আপনারা বিসমিল্লাহ মোটরসে পেয়ে যাবেন। যারা স্বল্প বাজেটে ক্রয় করতে ইচ্ছুক তারা অবশ্যই অবশ্যই আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে কল করুন। এবং যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। যারা চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।